চাম্পাহাড় পুলিশ থানার কাছে একটা খবর আসে যে তিনটা ডেড বডি পড়ে আছে বিদ্যাবিল একটা গ্রামের পাশেই। তো ওই অনুযায়ী আমাদের থানার স্টাফরা যায় ওখানে, গিয়ে দেখে কি তিন বডি। তখন আমাদের কাছে যেটা মানে প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানা গেছে যে তিনজন বাংলাদেশি গরু চোর যারা ইন্ডিয়াতে ঢুকেছে আর গরু নিয়ে যাওয়ার সময় তাদের সঙ্গে যখন গ্রামবাসীরা দু তিনজন বাধা দেয়, তখন তারা বাংলাদেশি চোররা, তাদের কাছে দাও ছিল আর বল্লম ছিল, যেটা শোনা যাচ্ছে, মানে রিপোর্টের যেটা আছে, বা আমরা পেলামও, সিজ করলাম দুটো বল্লম। তো তাদের উপর অ্যাটাক করে আমাদের ইন্ডিয়ান দুজনের উপর। তারা এখন হসপিটালাইজড আছে, একজন 41টা সিলিও লেগেছে। তো এরপর যেটা শোনা গেছে, মানে আমরা এখন ইনভেস্টিগেশন করছি এটা, যে পাবলিক তখন তাদের উপর চড়াও হয় আর এরপর তিনজনকে মানে ইনজিউর্ড করে পরে মারা যায়। তো আমরা এখন dead body shift করেছি। আর আমরা এখন বিজিবির সঙ্গেও এটা কন্ট্যাক্ট আছে, মানে বিএসএফের সঙ্গে কন্ট্যাক্ট করেছি এই ব্যাপারে। তো অন্য দেশের সঙ্গে আমাদের এখন যে যে প্রসিডিওর থাকে, পোস্টমর্টম, কেসও রেজিস্টার হচ্ছে, বাকিটা বিজিবির সঙ্গে করে এই নেক্সট স্টেপটা আমরা করছি।